আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি আজ টঙ্গী কবুতরের হাটে। সপ্তাহে একদিন সপ্তাহে একদিন রবিবার সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত এই হাটে বসে থাকে গাজীপুর টঙ্গী সেনা কল্যাণ ভবনের পাশের গলি। তো আমরা প্রথমে গিরিবাজ কবুতর দেখবো, তারপরে ফেন্সি আছে, গিরিবাজ আছে, হোমা আছে, রেসার আছে, সবগুলোই দাম বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে Pets and Birds সাথেই থাকবেন। তো হাতে আছে প্রচুর জমজমাট মাশাআল্লাহ। প্রথমে শুরু করলাম এক জোড়া খাকি কবুতর দিয়ে। তো মেহেদি, খাকি জোড়া কত চাচ্ছ ভাই?
পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো। আসলে অনেকে বলে তুমি দাম বেশি চাও, আসলে কি সত্যি নাকি? কবুতরের কোয়ালিটি অনুযায়ী
কোয়ালিটি অনুযায়ী দাম ভাই। তিনশো টাকা কবুতর আছে একই দেখতে, কিন্তু কবুতর তো বেলাত লাইন আর চোখ এক না, এটা বুঝতে হবে পাবলিকের। একটা সবুজ গলা কবুতর তিনশো টাকা আছে, আর তিরিশ হাজার টাকাও আছে। এটা যা না বুঝে ভাই, একটা ফোন পাঁচশো টাকা দামের আছে, একটা ফোন পঞ্চাশ হাজার টাকা দামের আছে, একটা ফোন দেড় লাখ টাকা দামের আছে। ফোনের মতনই কবুতরের এইটা।
অবশ্যই জাত এবং তার কোয়ালিটির উপরে দাম ডিপেন্ড করবে।
একটা খাকি মাদি তিনশো টাকা দিয়ে কিনতে পারবো।
আচ্ছা, এটা মাদি, আচ্ছা, আর এটা নর।
এটা মাদি, এটা নর।
মাশাআল্লাহ। তো ছাড়ার ইচ্ছা কত এই জোড়াটা তোমার?
একবার দুই হাজার হইলে ভাই,
একবার দুই হাজার। আচ্ছা, তো আরেক জোড়া খাকি কবুতর, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া। মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটি। তো এই জোড়া কত চাচ্ছ মেহেদি?
এটা একবার দুই হাজার পড়বো ফিক্সড।
দুই হাজার ফিক্সড। তো এটা কি নর না এটা মাদি?
এটা মাদি, এটা নর,
এটা মাদি। আচ্ছা, মাদির চেহারাও নরের মতন বড়, সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। মেহেদি, এই জোড়া কত চাচ্ছ?
এটা একবার ফিক্স দুই হাজার।
একদম ফিক্স দুই হাজার। তো এই কবুতর দিয়ে
অনেকে বলে আমি দাম চাই অনেক, ভাই তিনশো টাকা দিয়ে কবুতর নিয়ে রেজাল্ট করা যায়, তিরিশ হাজার টাকা কবুতর রেজাল্ট করা যায়। চিনার উপরে সবকিছু।
দুই হাজার
একবার ফিস দুই হাজার,
ফিক্সড। মাশাআল্লাহ। সিলভার জোড়াটা কত চাচ্ছ মেহেদি?
একবার ষোলোশো টাকা ভাই, একশো টাকা কম রাখুন নিলে পনেরোশো।
খুবই সুন্দর কবুতর, পনেরোশো। আচ্ছা, তো সিলভার কবুতর নরমাদি দুইটাই সিলভার।
এটা মাদি, এটা নর।
এটা মাদি না? আচ্ছা, এটা মাদি, এটা নর। তো আপনারা উড়েও মজা পাবেন এবং পাল্লা কইরাও মজা পাবেন। আর যারা কালার পছন্দ করেন, যারা কালার পছন্দ করেন তাদের জন্য তো কথাই নাই।
এই কবুতরের পায়ে
খুবই সুন্দর জাবরা এবং সিলভার কাজ করা পেয়ার। তো এই কাজ করা পেয়ারটা কত চাচ্ছ মেহেদি?
কাজ করা পেয়ারটা ভাই চাইতেছি দুই হাজার টাকা, নিলে দুইশো টাকা কম, একবার আঠারোশো।
দুই হাজার টাকা, একদম আঠারোশো। এটা মাদি কবুতর, আর এটা হচ্ছে নর।
আর একটা সিলভার গলা কবুতর, এটাও কিন্তু জাবরা আছে, মানে এই যে বডি সাইজটা আছে, নরমাদি দুইটাই। তো মেহেদি, এই জোড়াটা কত চাচ্ছ ভাই?
একবার দুই হাজার।
একদম দুই হাজার। একদম দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। যারা ভালো কবুতর চান তারা অবশ্যই এই কবুতরগুলো মিস করবেন না, বিশেষ করে এই জোড়াটা খুবই ভালো। এর আগে এক জোড়া সিলভার দেখাইছি, এই জোড়া এই জোড়া পূর্বেও যেরকম আপনারা পাল্লাও করতে পারবেন। কি জাতের কবুতর মেহেদি?
এটা পাঙ্খি কবুতরটা, বইল পাঙ্খি।
পাঙ্কি কবুতর। দামটা কত চাচ্ছ নটটার?
নটটা একটা ডিফেক্ট আছে ভাই, চোখটা ছানি পড়ছে।
ডিফেক্ট আছে। আচ্ছা, এই পাশে চোখটা ছানি পড়ছে।
হ্যাঁ, এটা আপনার হইলো খাঁচা গোতা লাগে এই কামটা হইছে।
আচ্ছা, যাই হোক, নটটা ধরো যেভাবে আছে এভাবে কত হইলে ছাড়বা?
একবার পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
ডিম বাচ্চা ফুল রানিং, আমি নিজে বাচ্চা করছি।
সাপচিলা জোড়াটা কত চাচ্ছ?
সাপচিলা জোড়াটা একবার চোদ্দশো টাকা ভাই।
একদম চোদ্দশো। তো এই জাতের কবুতর গুলা কিন্তু ভালো পাল্লা করতে পারবেন যারা পাল্লা পছন্দ করেন, তিরিশ চল্লিশ কিলোমিটার। তারপরে হচ্ছে নিজের চর্চার উপর। তো মেহেদি, সর্বনিম্ন মানে সর্বোচ্চ এগুলাতে কত কিলো করা যাইতে পারে পাল্লা?
আমার অনুযায়ী ভাই এক সাইড দুই সাইড করলে তিরিশ তিরিশ করতে পারবো, এর উপরে যাইতে পারবো না।
আর এমনি তো বিশ তিরিশ কোনো সমস্যা নাই, ব্যাপার না।
না না ভাই, কবুতর চর্চার উপরে সবকিছু।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা দিও ভাই,
Zero one three zero five double two five four one seven, location Hemayetpur,
delivery সম্ভব।
অল বাংলাদেশ, যেহেতু গাড়ি চলে।
তো জুয়েল ভাই, এই মাক্সি নটটা কত চাচ্ছেন?
মাক্সিনোটা একবার তিন হাজার টাকা পড়বে।
একদম তিন হাজার। তো এই হচ্ছে নরের চোখ,
স্টিফেন ডঙ্কার
পেডিগ্রি ছাড়া ডঙ্কার্স
পেডিগ্রি আছে তো ভাই?
আছে, এইটারই আছে পেডিগ্রি আপনার কাছে?
এটারই আছে।
একদম তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার টাকা ওয়ান পিস।
ছাড়লে উড়বো।
আজকের বাজার কয় তারিখ আজকে?
আজকে উনিশ।
উনিশ তারিখের টঙ্গী বাজারের সেরা রেসার।
এটাও তো সবজি নর, সরি মাক্সি নর,
হ্যাঁ সেম মাদি আছে, সেম
মাক্সি সেম মাদি আছে।
সেম মাদি। এটা নর দেখাইলাম, এখন মাদি দেখাচ্ছি।
দেখান, এটা জোড়ার মাদিটা দেখান, একটু পাক টাক মেলেন, কি অবস্থা, ঝাঞ্জি নাকি
ওই পাক মানে এক হাত পাক ধরেন,
জোড়া না?
বিডার মানুষ এবং আমার ওস্তাদ দেখেন, এটা মাদি।
আচ্ছা, এটা মাদি।
তো জোড়াটা কত হইলে বেচবেন ভাই?
জোড়াটা ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা পড়বো। দুইটারই পেডিগ্রি আছে না পেডিগ্রি ছাড়া ভাই? কবুতর সুন্দর, এতে কোনো কনফিউশন নাই। তো ভাই ছয় হাজার টাকা চাইছে আর কি। তো এই জোড়াটা, তো এই কিং জোড়াটা বাইশশো টাকা হইলে সেল করবে মাশাআল্লাহ। দামাদামি না করলে দুই হাজার। সাদা কিং দেখার মতন। আর কালোগুলা দেখতেছেন, এগুলা বারোশো টাকা হইলে বিক্রি করবে। আর যে গ্রিজেলের বাচ্চা ছয়শো টাকা। আর পোটার আছে তিন পিস, মাদি দুই পিস, নর এক পিস, এগুলা উনি বিক্রি করবে এক হাজার টাকা হলে। আর মিলি আছে এক জোড়া, এই মিলিগুলা বারোশো টাকা হইলে বিক্রি করবে। আর এইখানে এটা হচ্ছে তিলুপের বাচ্চা, এইগুলা উনি আটশো টাকা জোড়া হইলে বিক্রি করবে। আচ্ছা, এখানে কিং দুইটা নর আছে, তো দামাদামি না করলে এই নরগুলা নিতে পারবেন পাঁচশো টাকা পার পিস, একটা লাল একটা সাদা। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero six seven.
মাশাআল্লাহ, কিং জোড়া খুবই সুন্দর। জোড়া কত ভাই?
ভাই চাইতেছে পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। আর বিউটি সাদা তিন হাজার টাকা চাচ্ছেন।
এটা হচ্ছে তিন হাজার টাকা, এটা বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গ্রিজাল সিঙ্গেল নর না মাদি?
সিঙ্গেলটা মাদি,
মাদি। মাদিটা কত চাচ্ছেন ভাই?
মাদিটা পনেরোশো চাইতেছি।
আর ভাই শার্টিং জোড়া, শার্টিন দুই হাজার টাকা জোড়া।
শার্টিং চাই দুই হাজার টাকা জোড়া। হুম,
আচ্ছা, গ্রিজেলের একটা জোড়া আছে দেখি, যেটা মনে হয় নর আর ভিতরে একটা মাদি। ভাই গ্রিজেলের এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
চাইতে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তো আটা মাদিটা, হ্যাঁ হ্যাঁ,
এটা মাদি না? গ্রিজেলের মাদিটা। নরটা দেখেন ভাই, এটা হচ্ছে নর।
নর
তো এই জোড়াটা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
ভাই নিলে একদম পনেরোশো।
একদম পনেরোশো। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
এই দিকটা সাইডে বিউটি হুমা জোড়া চাইতেছি টাকা, এক জোড়া বিক্রি করে লাগছি দুই হাজার টাকা, পনেরোশো টাকা।
ভাই ফোন নাম্বার দিয়েন ভাই।
ফোন নম্বরটা জিরো নাইন ওয়ান এইট পঞ্চাশ বিয়াল্লিশ সাতষট্টি।
এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলো পার পিস চাচ্ছি ভাই আটশো এক হাজার।
আটশো এক হাজার।
হ্যাঁ।
আটশো থেকে এক হাজার টাকা পার পিস। কবুতর গুলো একটু দেখাই আপনাদের। আটশো থেকে এক হাজার টাকা পিস।